প্রার্থী যদি থাকেন, সে প্রার্থী তার পরিচিত লোকেদের ফোন করবেন বা যোগাযোগ করবেন, তাদের সহযোগিতা চাইবেন, এতে অপরাধের কিছু রয়েছে বলে আমি মনে করি।
মানে কুণাল ঘোষ দু হাজার উনিশ সালে প্রথম আসতে চেয়েছিলেন বিজেপিতে, তারপরে পাঁচ বছর পর ফের প্রস্তাব দিয়েছিলেন।
এই কিছুদিন আগে উনি বিজেপিতে আসতে চেয়েছেন এবং আমি আপনাকে বলে দিচ্ছি, ওর দায়িত্ব নিয়ে এই মাসের শেষের দিকে উনি পশ্চিমবাংলার বাইরে মিটিং করবেন বিজেপিতে যোগ দেওয়ার জন্য, এবং তিনি কি পরিকল্পনা করছেন সেই তার আংশিক কিছু বিষয় তিনি আমাকে তার আমি উনি বলাতে আমি ফোন করেছি। আমি যে ফোন করেছি ওনাকে ওই দিন রাত সাড়ে দশটার সময় উনি ফোন করতে বলেছিলেন, প্রথমে কোথাও প্রচারে ছিলেন, ফিরবেন, তারপর ঘরে ফিরে ফোন নেবেন, তারপর উনি বলেন যে এগারোটার সময় ফোন নেবেন। তো উনার কথাতে, ওনার পরামর্শে আমি ওনাকে ফোন করেছি, কিন্তু ফোন রেকর্ড করার অভ্যাস আমার নেই, সেহেতু উনি ফোনে আমার সাথে কি কি কথা বলেছেন সেই যদি সমস্ত জিনিস রেকর্ড করা থাকতো তাহলে আমি আসল বিষয়টা আপনাদের রাখতে পারতাম। আর এর বাইরে আমার মনে হয় এটা আপনারা দেখতে পারবেন, হয়তো এখন এই ঘটনার জন্য এই মাসের শেষে উনি যাবেন না, কিন্তু মাস দুয়েক বাদেও যদি যান এবং বিজেপিতে আসার জন্য উনি প্রস্তাব নিয়ে আসেন, আমি অন্ততপক্ষে অবাক হব না, কারণ আমার আমার কাছে উনি প্রস্তাব দিয়েছেন বিজেপিতে আসতে।
কবে প্রস্তাব দিয়েছে?
সপ্তাহখানেক আগে।
ফোনে?
না, উনি মধ্যস্থতাকারীর মাধ্যমে, ফোনে নয়, কারোর মাধ্যমে বলেছেন যে উনি বিজেপিতে আসতে চান, যদি কোনো কারোর সাথে বসানো যায়, কারোর সাথে কথা বলা যায়, দেখতে।
মধ্যস্থতাকারী কে?
সেটা আমি স্বাভাবিকভাবে এটা বলা উচিত না।
তারপরে আর কখনো কথা বলছিলাম মানে
না না, তার মাধ্যমেই কথা বলেছি। আমি যে তার সাথে কথা বলেছি সে কথা এইটুকুই ছিল যে ঠিক আছে, যদি উপনির্বাচনে আহ স্বাভাবিকভাবে আপনি শুনেছেন যে উপনির্বাচনে যদি আমি কোনো রকম সহযোগিতা পাই, আমি এখানে প্রত্যেকের বাড়িতে গেছি, প্রত্যেকের বাড়িতে গেছি এবং প্রত্যেকের বাড়িতে আহ সে সিপিএম করে না কংগ্রেস করে না অন্য কোনো দল করে সেটা দেখিনি, কিন্তু প্রত্যেকের বাড়িতে গেছি, হাত জোর করে তাকে অনুরোধ করেছি যে যদি মনে করেন ভোট দেবেন, যদি মনে করেন পরিচিত লোকেদের বলবেন ভোট দেওয়ার জন্য, এবং যদি মনে করেন আহ আপনি অন্য দলের আদর্শে বিশ্বাসী হতে পারেন, কিন্তু ব্যক্তি কল্যাণ চৌবেকে যদি চেনেন আপনি, তো ব্যক্তি কল্যাণকেও আপনি সাহায্য করতে পারেন, ভোট দিতে পারেন। এইভাবে আমি মানে মানুষের কাছে পৌঁছেছি।
কিন্তু তিনি শুনিয়েছেন, বলছেন আপনি তাকে অফার দিয়েছেন যে জাতীয় এবং রাজ্য স্তরে কোনো খেলার জায়গায় জায়গা করে দেবেন এবং প্রলোভন দেখিয়েছে যাতে উনি তৃণমূলের সঙ্গে বিশ্বাস করেন।
দেখুন, কথাটা বরং উল্টো। কিছুদিন আগে উনি আমার কাছে এক মিডিয়েটারের মাধ্যমে প্রস্তাব পাঠান, উনি বিজেপিতে যোগ দিতে চান, এবং সেখান থেকে এই কথোপকথন শুরু হয়। আমি অবাক হয়ে যাই যে সময় বিজেপি কলকাতায় সিট পায়নি, সেই সময় উনি বিজেপিতে যোগ দিতে চান। সেই প্রেক্ষিতে কথা হয় এবং উনি এই মাসের শেষের দিকে পশ্চিমবাংলার বাইরে কোথাও মিটিং করতে চান। এইরকম ভাবে এই কথা শুরু হয়। স্বাভাবিকভাবে আমি ভোটে প্রার্থী হয়ে দাঁড়িয়েছি। আমার এবং যে কোনো প্রার্থীর কাজই হলো যে সকলের কাছে ভোট চাওয়া এবং ভোটে জেতার জন্য মানুষের কাছে পৌঁছানো। এই প্রেক্ষিতে আমি বলেছিলাম যেটা আপনারা শুনেছেন, কিন্তু যে কথা উনি বলছেন যে আমি কোনো প্রস্তাব বা ঘুষ তাকে দিতে চাইনি, এই কথাগুলো আংশিকভাবে রাখা হয়েছে। যদি পুরো ভিডিওটা আপনারা, পুরো অডিও যদি শোনা হয়, বোঝা যাবে উনি একটা সময় আমার বাড়িতে প্রায়শই আসতেন। দু হাজার উনিশের লোকসভার পরে তখন উনি বিজেপিতে যোগ দেওয়ার জন্যই আমার কাছে এসেছিলেন। সেই সময়ও রাজ্য সভাপতি এবং সংগঠন মন্ত্রীর সাথে তিনি আমার মাধ্যমে পরিচিত হয়েছিলেন। সে সময় পার্টি তাকে নিতে চায়নি, তবু উনি আমার বাড়িতে আসতেন। এই কথায় আমি উল্লেখও করি যে আমার একটা বই রিলিজ হয় বইমেলাতে, সেই বইমেলাতে বই রিলিজের সময় উনি উপস্থিত ছিলেন। তো বিভিন্ন পুরনো বিষয় ছিল যে কখনো তিনি যদি বিপদে পড়েছেন, তিনি দল বদলের জন্য বিজেপিতে আসতে চেয়েছেন। বর্তমানে একই অবস্থা হয়েছে। সেই জায়গা থেকে আমি যত লোককে চিনি, কারণ কেবলমাত্র আমার কলকাতা শহরে পশ্চিমবাংলায় একজন রাজনৈতিক প্রার্থী হিসেবে নয়, তার বাইরেও আমার পরিচয় রয়েছে এবং অনেক মানুষকে আমি চিনি তাদের রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে। খেলাধুলার কারণে অনেক লোককে চিনি যারা ভিন্ন রাজনৈতিক দল করেন, তাদের সকলের কাছেই আমি আমার মতো করে প্রস্তাব রেখেছি, আমার মতো করে অনুরোধ রেখেছি, যদি তারা মনে করে একজন খেলোয়াড় হিসেবে, একজন প্রাক্তন খেলোয়াড় হিসেবে যদি এই এই ভোটে আমি যে দাঁড়াচ্ছি তাদের যদি কোনো রকম সাহায্য আসে। তো আমার মনে,
গেট ত্যাগ করে সেটা বিষয়টা কি হলো?
আমি বলিনি সেটা, আমার মনে হয় সেন্ট্রালি প্রেস রিলিজ ছিল সেটা, আমি সেটা আমার বক্তব্য ছিল
হ্যাঁ, সেটা কি হয়েছিল? সেখানে সঙ্গে যে দেখা হয়েছিল।
না। সেটা তো আমি বললাম যে উনি এসেছিলেন এবং ওই যে উনি ওই একই ফ্ল্যাটে উনি থাকতেন, আমরা তার নিচের ফ্ল্যাটে কারোর বাড়িতে খেতে গেছিলাম, সেই ফ্ল্যাটে উনি।
এই যে অডিও ক্লিপ, এটা কি এনকোয়ারি আছে পুরোটা বা প্রকাশ করা বা যেভাবে লিক করা হলো?
না দেখুন, উনি বলেছেন, আমি কি চাইছি সেটা নিশ্চয়ই আমি আপনাদেরকে জানাবো ভবিষ্যতে, কিন্তু আমার মনে হয়েছে যে এক প্রার্থী হিসেবে আমি অ্যাপ্রোচ করেছি, যে কথা আমি আপনাদেরকে একাধিকবার বলেছি, এবং যে কোনো দলের লোকের কাছে, যে কোনো ধর্মের লোকের কাছে আমি প্রস্তাব দিয়েছি যে তারা যদি মনে করে যে বিজেপিকে ভোট দেবে বা তারা যদি মনে করে যে আমাকে ভোট দেবে, আমি তাদের কাছে রিচ আউট করছি বা তাদের বাড়িতে আমি পৌঁছতে পারি। অসংখ্য লোকের বাড়িতে আমি পৌঁছেছি ডোর টু ডোর ক্যাম্পেনের মাধ্যমে, ভোটার স্লিপ বিতরণের মাধ্যমে। যাদের বাড়িতে পৌঁছাতে পারি তাদের কাছে ফোন করেছি, ফোনে পৌঁছানোর চেষ্টা করেছি।
বা রাজ্য স্তরে কোনো ব্যবস্থা করে দেওয়া হবে, এই প্রলোভন যে অভিযোগটা কুণাল ঘোষ করছেন, এইটা নিয়ে কি বলবেন?
এটা এডিট করা হয়েছে, এটা আমি বলি
মানে জাতীয় বা রাজ্য
মানে ওই যে অফারটা শোনা যাচ্ছে আর কি, যে অডিও ক্লিপে যেখানে আপনি বলছেন যে ওনার উনি যদি চান তাহলে কোনো সুযোগ দিতে পারেন জাতীয় বা রাজ্য স্তরে, এটা আপনি বলেননি।
না, এরকম না,
মানে আপনার ভয়েস তাহলে কোনো রকম ভাবে ডিস্টার্ব করা হয়েছে।
এবং তার আংশিক ভিডিও, পুরো ভিডিও না, এই পুরো অডিও না, পুরো অডিওটাতে এই কথাগুলোই রয়েছে যে আপনি আমার বাড়িতে আসবেন, হ্যাঁ আমি আপনার বাড়িতে আসতাম। উনি বইমেলাতে আমার বই উদ্বোধন ছিলেন, তো সব বিষয় এবং কিছু কিছু জায়গায় আমার মনে হয় ডক্টর করা হয়েছে।
আপনার কি মনে হয় যে কুণাল ঘোষ তিনি আপনার হয়ে কাজ করতে পারতেন, এরকম আপনার কোনো জায়গায় ভরসা হয়েছিল?
না, আমি অসংখ্য লোককে ফোন করেছি, অসংখ্য লোককে, এবং তিনি কোন দলের সেটা না দেখেই ফোন করেছি, কারণ রাজনীতিতে আসার আগেও অনেক মানুষকে আমি চিনি বা আমাকেও অনেকে চেনে, সেই পরিচয় থেকে আমি তাদের কাছে অ্যাপ্রোচ করেছি। তারা বিভিন্ন রাজনৈতিক দল, কিন্তু আমি বলেছি যে হ্যাঁ, একটা জায়গায় হতে পারে যে আপনি প্রার্থীকে ব্যক্তিগতভাবে চেনেন। অনেক লোক রয়েছে আমাকে গত গত পঁচিশ তিরিশ বছর ধরেছেন, অনেক লোক রয়েছে এবং তারা বিজেপি করেন না, বিজেপির আদর্শে বিশ্বাসও না, অন্য রাজনৈতিক দল করেন। তবু তাদেরকে বলেছি যে যদি মনে করেন যে পুরনো পরিচয় থেকে আপনি কল্যাণকে ভোট দেবেন বা কল্যাণের ক্ষেত্রে কিছু সহযোগিতা করবেন, তারা কেউ বলেছেন যে হ্যাঁ আমি তো বিজেপিকে ভোট দেবো না, কিন্তু কল্যাণকে ভোট দিতে পারবো, এটা ব্যতিক্রম হয়েছে। কখনো আমি এরকমও বলেছি যে উপনির্বাচনী হিসেবে সরকার ভাঙা গড়া লেগে থাকে না, কিন্তু স্বাভাবিকভাবে যদি একটা দল আসে বা একদিন যদি বিধায়ক আসে যে সম্পূর্ণ রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে নয়, তো স্বাভাবিকভাবে একটা বিকল্প আদর্শ, বিকল্প চিন্তাধারা নিয়ে আসতে পারে। যদি মানুষ বা আপনার মনে হয় যে ঠিক আছে আমি আপনার নির্বা আপনার ভোটে নির্বাচিত হচ্ছি, আর দেড় বছরে আপনি আমার আমার ইয়েতে পারফরমেন্সে খুশি নন, ছাব্বিশে আবার নির্বাচন আসছে, আপনি আবার বদলে দিতে পারেন। কিন্তু যদি আপনি সুযোগ দেন কাউকে, চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে এক পরিবার বিধায়ক রয়েছে মানিকতলায়, তো যদি বিয়াল্লিশ বছর বাদেও মানুষ একটা পরিবর্তনের কথা না বলে তাহলে কি করে? আমি পরিবর্তনের কথা, একটা বিকল্প আদর্শের কথা নিয়ে সকলের কাছেই পৌঁছেছি। সে খেলার জগতের লোক রয়েছে, রাজনৈতিক জগতের লোক রয়েছে, আহ সিনেমা জগতের লোক রয়েছে, বিভিন্ন সিনেমার আমি কখনো না কখনো প্রিমিয়ারে গেছি, তাদেরও তো আমি চিনি। তো তাদেরকে বলি যে তোমরা অনেক ইনফ্লুয়েন্সার, যদি তোমাদের মনে হয় কখনো দু চারজন পাঁচজন তোমার কথায় ভোট দেবে বা তোমার পাড়া প্রতিবেশী তোমার কথায় ভোট দেবে, তুমি বলে, তো এইভাবেই করেছি।
কিন্তু কুণাল ঘোষ বলছেন যে জায়গাটা সেই জায়গাটাও থাকবে না অদূর ভবিষ্যতে, এভাবেই উনি বলছেন কুণাল ঘোষ।
এর আগে
এখন দেখুন উনি কি বলছেন তার উত্তর তো আমি দিতে পারবো না। উনি যেটা বলবেন উনি সেটা তার দায়িত্ব।
নির্বাচনের চব্বিশ ঘন্টা আগে এরকম ঘটনা আপনার কি মনে হচ্ছে? মানে কি কারণে এই বিষয়টাকে চব্বিশ ঘন্টা আগে চাঞ্চল্যকর একটা তথ্য মানিকতলা নিয়ে কি মনে হচ্ছে, মানে কি কারণ থাকতে পারে?
না, কারণ কিছুই নেই। আমার মনে হয় উনি মনে করেছেন যে একটা ব্যক্তিগত কথোপকথন রেকর্ড করবেন। উনি আমাকে বলেছিলেন যে এগারোটার সময় ফোন করবেন এবং স্বাভাবিকভাবেই ফোন করার তিনি ফোন করার আগেই উনি ভেবে রেখেছিলেন যে কথা রেকর্ড করবেন, সেই কারণে সে তিনি সেই সময় দিয়েছিলেন এবং সেইভাবেই বিষয়টা এসেছে। আর উনি এটা ফোন যে ফাঁস কর মানে ফোন যে সর্বসমক্ষে আনবেন সেটা ভেবেই উনি রেকর্ড করেছেন কথোপকথন। কারণ আমরা সাধারণত যখন কারোর সাথে কথা বলি স্বাভাবিকভাবেই আহ অন্যের কথা রেকর্ড করি না, সেটা সৌজন্যের মধ্যেই পড়ে। আর যদি সৌজন্যের বাইরে আমরা রাজনীতি করি বা সৌজন্যের বাইরে আমরা আমাদের জীবন কাটাই, তো ভাবতে হবে যে সৌজন্যহীন জীবন চলছে পশ্চিমবাংলায়।
অপব্যবহার করছেন মোহনবাগান সহসভাপতি কুণাল ঘোষকে এই ধরনের অফার করে।
না, আমি বললাম যে এই দুটো পদই আমাদের আপেক্ষিক পদ, আমাদের তার আগে থেকেই পরিচয় হয়েছে, পরিচয় রয়েছে। আজকে মনে করো আপনি একটি সংবাদ মাধ্যমের সাংবাদিক, কিন্তু আমি যদি আপনাকে চাকরি পাওয়ার আগে থেকে চিনি তাহলে আপনার সাথে সেই সম্পর্কে আমি কথা বলি, এমন না আপনার পদের জন্য আমি কথা বলছি। কখনো আমি এইভাবে কথা বলিনি উনি কোনো একটা ক্লাবের সহসভাপতি, আমি এইভাবেই কথা বলেছি উনি ব্যক্তি এবং ওই ব্যক্তিকে আমি সেই হিসেবে আমি কথা বলেছি। আর
কুণাল ঘোষের সাক্ষাৎ ওনার বাড়িতে আপনি ছিলেন, তো সেই সময় মানে সেইটার কি এটা কি সেই সময় কি যোগাযোগ বা সেইটা কি কিভাবে?
না না তার আগে থেকে আমি বলছি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে, পরে নয়, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে উনি বিজেপিতে আসতে চেয়েছিলেন এবং যে সেই সময় একই বাড়িতে আমাদের রাজ্যের শীর্ষ নেতৃত্ব থাকতেন। তো উনি একাধিকবার আমার কাছে বলেছিলেন যে তিনি যোগ দিতে চান এবং শীর্ষ নেতৃত্বের সাথে কথা বলিয়ে দিতে, আলাপ করিয়ে দিতে। আর এই যে ঘটনা, এই ঘটনা সেই সময় উত্তর কলকাতা জেলা সভাপতি ছিলাম। উত্তর কলকাতা জেলা সভাপতিতে কারোর বাড়িতে একটা রাতের খাবারের ব্যবস্থা হয়েছিল। আর রাতের খাবারের ব্যবস্থায় আমরা বিজেপির লোকেরা ছিলাম, সেখানে মন্ত্রীও ছিলেন। সেই জায়গায় উনিও উপস্থিত হয়েছিলেন, কারণ উনি একই ফ্ল্যাটে থাকেন। সেটার সাথে এইটার সম্পর্ক
না, ওটা ওই ঘটনাটা কি হয়েছে?
নিশ্চিতভাবে পরাজয় হবে, পরাজিত হবে, সেই কারণে অনৈতিকভাবে এই ধরনের ঘুষের কথা বলছে না।
না। আমি আবার বললাম যে কোনো অনৈতিক কথা আমি বলিনি। আপনি পুরো অডিও শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন। এবং সেখানে একটা কথাতেও আমি উল্লেখ করেছি যে যদি কলকাতা ময়দানে চার পাঁচজন ভদ্র খেলোয়াড়, ফুটবল খেলোয়াড় থেকে থাকে, যিনি কখনো কথার খেলাপ করেননি, কখনো কোনো ক্লাবের সাথে চুক্তি, মৌখিক চুক্তিতে হ্যাঁ করেছেন, কখনো কথার খেলাপ করেনি, প্রথম পাঁচজনের মধ্যে আমার নাম অবশ্যই আছে। এই কথাটাও আমি ওই আলোচনায় বলি। এবং আমার মনে হয় যে কলকাতা ময়দানে যারা ফুটবল দেখেছেন, আমাকে দীর্ঘদিন ধরে দেখেছেন, তারা আমার সম্পর্কে জানেন। কোনো অনৈতিক কথা আমি বলিনি। আমি একজন প্রার্থী হিসেবে একজন প্রার্থী হিসেবে আমি এক ভোট চাইতে ভোট চেয়েছি। এই মানিকতলার সমস্ত ভোটারের কাছে আমি পৌঁছেছি, কোথাও শারীরিকভাবে পৌঁছেছি, কোথাও আমি ফোনের মাধ্যমে।
বলছি এআইএফ এর
এই ভয়ে কি এই ধরনের কাজ অনেক আপনার একটা জেতার জায়গা রয়েছে বা জেতার সম্ভাবনা রয়েছে?
দেখুন, মানুষ মানুষের যখন আমি কাছে পৌঁছেছি, বিভিন্ন মানুষ তো সমর্থন করেছেন, মানুষ বলেছেন যে আপনাকে আমরা দীর্ঘদিন ধরে চিনি, আর স্বাভাবিকভাবেই তারা পাশে থাকার চেষ্টা করবেন, ভোট দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আমরা দেখেছি যে অনেক সময় মানুষের চাওয়া এবং ভোট বাক্সে তার প্রতিফলনের ক্ষেত্রে অনেকটাই পার্থক্য থেকে। আর নির্বাচন লড়ছি আমি জেতার জন্য লড়ছি, এবং জেতার জন্য আমরা যেমন কথা বলি যে সব রকম প্রচেষ্টা আমরা করি জেতার জন্য, অন্ততপক্ষে মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে, সেই মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি। ঠিক আছে।